এক যে ছিল মিষ্টি মেয়ে ফাতেমা তার নাম, মজার মজার খুনসুটিতে শেখাতো ইসলাম। বাবা মায়ের বাধ্য ছেলে ওমর যে তার নাম, মজার মজার দুষ্টুমিতে সেও শেখাতো ইসলাম। ছোট্ট সোনামণিরা, তোমরাও যদি ফাতেমা ওমরের সাথে ইসলাম শিখতে চাও তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
রসুলপুর মহল্লায় মতিউর নামের এক লোক তার একমাত্র মেয়ে আদিবা ও তার স্ত্রী আসিয়াকে নিয়ে বাস করত। মতিউর ছিলেন রিকশা চালক। সে রিকশা চালিয়ে তার সংসার চালাতো।
আসসালামু আলাইকুম বাজান।
ওয়ালাইকুম আসসালাম মা আদিবা, কিছু কি কইবা?
হ বাজান, আমার বন্ধু বান্ধবীরা সবাই স্কুল মাদ্রাসায় পড়তাছে, কিন্তু আমারে তুমি মাদ্রাসায় ভর্তি করাইয়া দাও না কেন বাজান?
মা আদিবা, তুমি তো জানোই তোমার বাজান রিক্সা চালায়। মহল্লায় সারাদিন রিক্সা চালাইয়া কয় টাকাই বা আয় করি, তা দিয়া তো ঠিক কইরা তিনবেলা তোমাগোর জন্য খাবারটাই জোগাইতে পারি না। আর তোমারে মাদ্রাসায় ভর্তি করাইয়া দিলে তো অনেক খরচ মা, এত খরচ তো আমি বহন করতে পারুম না।
তাই বইলা কি আমি সারা জীবন মূর্খই থাইকা যামু? এখন তো মহল্লার সবাই পড়াশোনা করতাছে, সবাই আমারে অশিক্ষিত মূর্খ কইয়া ডাকবো, এটা কি আমার ভালা লাগবো বলেন?
মা গোরে, আমারও তো ইচ্ছা করে তোমার স্কুলে পাঠানোর জন্যে, কিন্তু আমি তো কোনোভাবেই যে কোনো হিসাব মিলাইতে পারি না। আল্লাহর উপর ভরসা রাখো মা, নিশ্চয়ই আল্লাহ কোনো না কোনো ব্যবস্থা কইরা দিব আমাদের।
এই কথা বলে মতিউর রিকশা নিয়ে সেখান থেকে চলে যায়। মতিউর চলে যাওয়ার পর আদিবা বলল,
হে আল্লাহ, তুমি আমারে কি শাস্তি দিতাছো? সবাই স্কুলে যায় আর আমি শুধু বাড়িতে বইয়া থাকি। আমার আর এই জীবন ভালা লাগে না খোদা, আমারে তুমি উঠাই নাও। ইচ্ছা করতাছে এই বাড়ি সাইরা অনেক দূরে চইলা যাই।
কি হইছে মা আদিবা, বিড়বিড় কইরা কি কইতাছু?
তোমার শুইনা কি লাভ, তুমি তো আর আমার এই স্বপ্ন পূরণ করতে পারবা না। আমার আর কিচ্ছু ভালো লাগে না মা, আমি গেলাম।
এই কথা বলে আদিবা সেখান থেকে চলে গেল। আদিবা চলে যাওয়ার পর ওর মা বলল,
বুঝি মা বুঝি, সবই তো বুঝি, কিন্তু সামর্থ্য না থাকলে যা হয়। মাইয়াটা স্কুলে পড়ার খুব শখ, কিন্তু আমাগো সামর্থ্যের অভাব ও স্বপ্ন পূরণ করতে পারতাছে না।
আজ আমার যেই দিকে দুচোখ যায় আমি সেই দিকেই চলে যাবো, আর ওই বাড়িতে আমি ফিরা যাবো না। এটা আমার কোন জীবন? হ্যাঁ, সারাদিন বাড়িতে বইসা থাকুন লাগে। মহল্লার সবাই স্কুল মাদ্রাসায় যায়, শুধুমাত্র আমি ছাড়া। কারো সাথে যে একটু খেলা করুম, কথা কমু, তারও তো কোনো উপায় নাই। বিকাল ছাড়া তো কেউ বাড়িতে আহে না, সবাই স্কুলে থাকে।
আদিবা যখন এসব কথা বলতে বলতে হাঁটছিল, তখনই কে যেন কথা বলে উঠল,
বাঁচাও আমাকে, বাঁচাও, আমি যে খুব কষ্টে আছি, আমাকে কেউ বাঁচাও। আরে আরে, কে কথা কইলো? আশেপাশে তো কাউকেই দেখতে পারতেছি না, মনে হয় এটা আমার মনের কোনো ভুল ছিল। আমাকে ফেলে যেও না, আমাকে বাঁচাও, বাঁচাও আমাকে। এই যে আমি নিচে পড়ে আছি, আমাকে কেউ বাঁচাও।
এরপর আদিবা নিচের দিকে তাকিয়ে দেখল একটি আম গাছের চারা তার সাথে কথা বলছে।
আরে আরে, তুমি একটা আম গাছের চারা না? তুমি একটা আম গাছের চারা হইয়া কি কইরা কথা কইতাছো? আমি কোনো সাধারণ আম গাছ না, আমি তোমাকে আমার সমস্ত কথা খুলে বলবো। আগে তুমি আমাকে এখান থেকে নিয়ে চলো আর ভালো কোনো জায়গায় আমাকে রোপণ করে দাও। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলো।
এই কথা বলে আদিবা সে কথা বলা আম গাছটি নিয়ে তার বাড়ির দিকে চলে গেল।
মা আদিবা আইসো, আমি আরো চিন্তা করতেছিলাম কোথায় গেল আমার মাইয়াটা।
মা, আমি তো আসতেই চাইতেছিলাম না, কিন্তু এই আম গাছটা লাইগা চইলা আইলাম। আমি তো সিদ্ধান্ত নিয়েই ফেলছিলাম যেদিকে আমার দুই চোখ যাইব আমি সেই দিকেই চইলা যামু।
কি কও মা, এমন কথা মুখেও আইনো না। কিন্তু মা, তুমি এই আম গাছটা কই পাইলা?
মা, এই আম গাছের চারাটা রাস্তার মধ্যে পইরা ছিল। তবে মজার ব্যাপার হইল এই আম গাছের চারাটা কথা কইতে পারে।
কি কও মা, তোমার মাথা কি খারাপ হয়ে গেছে? আম গাছ কি কোনো কথা কইতে পারে?
পারে মা, পারে। কথা বলা আম গাছ, আমার মায়ের সাথে একটুখানি কথা কও তো। কি হইলো, চুপ কইরা আছো কেন? কথা কও, আমার মায়ের লগে একটু কথা কও তুমি।
আরে কি যে কও না মা, আম গাছ কি কখনো কথা কইতে পারে? আসলে তোমার স্কুলে যাইতে দেই না দেখা এই জন্য মনে উল্টাপাল্টা কথা কও।
মা, মা তুমি বিশ্বাস করো, একটু আগেই এই আম গাছটা আমার লগে কথা কইছে। আমি সত্যি কইতাছি, ও কথা কইছে।
যাও মা, আম গাছটারে বাড়ির পিছনে রোপণ কইরা দিয়ে আসো।
এরপর আদিবা সেই কথা বলা আম গাছটিকে তার বাড়ির পেছনে রোপণ করে দিল। তারপর গাছটির গোড়ায় পানি দিতে দিতে বলল,
আচ্ছা কথা বলা আম গাছ, তুমি তো একটু আগেই আমার লগে কথা কইতেছিলা, হঠাৎ তোমার কি হইলো? এখন তুমি কথা কইতাছো না যে? আমি তো সবার সাথে কথা বলি না, আমি তোমাকে বন্ধু বানিয়েছি আর এজন্যই আমি তোমার সাথে কথা বলি। ও আচ্ছা ঠিক আছে, তোমার কারোর সাথে কথা কইতে হইব না, শুধু আমার লগে কথা কইলেই হইব, কেমন?
সেদিনের পর থেকে আদিবা সেই কথা বলা গাছের খুব যত্ন নিত, সারাক্ষণ ওর সাথে কথা বলতো আর ওর সাথেই সময় কাটাতো।
মা আদিবা, আদিবা, কোন হানে আমার মাইয়াটা?
আপনার মেয়েরে কি আপনি খুইসা পাইবেন? মনে হয় ওই আম গাছের নিচে বইসা আছে। ও তো ওই আম গাছ ছাড়া কিছুই বোঝে না, সারাক্ষণ ওই আম গাছ নিয়েই পইরা থাকে। আর আমারে আয়সা বলে ওই আম গাছ নাকি কথা কয়।
কি কও আসিয়া, আমার মাইয়াটার আবার মাথা খারাপ হইয়া গেল নাকি?
স্কুলে যাইতে পারে না বইলা মাইয়াটা সবসময় মন খারাপ করে থাকে। না না, মাইয়া আমার ঠিকই আছে, ওর কোন খেলার সাথী নাই তো, এই জন্য হয়তো বা ওই আম গাছটারে বন্ধু বানায় নিছে। বড় হইলে দেখবেন এমনিই ঠিক হয়ে যাইব।
আচ্ছা ঠিক আছে, আমি রিক্সা নিয়ে গেলাম।
সাবধানে যাইয়েন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এরপর মতিউর রিকশা নিয়ে রিকশা চালাতে চলে গেল। এভাবেই দিন গড়িয়ে বিকেল হয়ে গেল। হঠাৎ বড় রাস্তায় বড় একটি ট্রাক এসে মতিউরের রিকশায় ধাক্কা মারল, আর সাথে সাথে মতিউরের রিকশাটা ভেঙে একেবারে তছনছ হয়ে গেল। এরপর লোকজন ধরাধরি করে মতিউরকে হাসপাতালে ভর্তি করালো।
আসিয়া, আমাদের তো সর্বনাশ হইয়া গেল, রিক্সাটা ভাইঙ্গা গেল, আবার আমার একটা হাতও ভাইঙ্গা গেল। এমনি তো পরিবারের অভাব ফুরায় না, এখন আমারও সংসারটা চলবো কি কইরা?
আপনি চিন্তা করেন না, আল্লাহ তাআলা নিশ্চয়ই কোনো না কোনো ব্যবস্থা করব। আল্লাহর প্রতি বিশ্বাস রাখেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা আপনারে সুস্থ কইরা তুলব।
এভাবেই আরো বেশ কিছুদিন কেটে গেল। দিন দিন মতিউরের পরিবারের অবস্থা আরো খারাপ হতে লাগলো। ঘরে খাবার দাবারের মতো তেমন কোনো কিছুই ছিল না। এইদিকে আদিবা কাঁদতে কাঁদতে এসে সে আম গাছের নিচে এসে দাঁড়িয়ে পড়ল।
কি হয়েছে কি বন্ধু তোমার? তুমি এইভাবে কাঁদছো কেন? কথা বলা আম গাছ, আমাকে যে খুব বিপদ। বাবা অ্যাক্সিডেন্ট কইরা রিক্সা আর হাত ভাঙ্গা পইরা আছে, আর তাছাড়া আমাগো ঘরে যে খাবার দাবার কোনো কিছুই নাই। কাল থেকে আমরা না খাইয়া আছি, খুব কষ্ট হইতাছে আমার। এসব তুমি কি বলছো কি বন্ধু? কাল থেকে তুমি কি না না খেয়ে আছো? আর এই কথা তুমি এতক্ষণ ধরে আমাকে বলনি। তোমারে বইলা আর কি হইব কথা বলা আম গাছ, তুমি কি আর আমারে সাহায্য করতে পারবা? পারবো না মানে? অবশ্যই পারবো। একবার আমার গাছের দিকে তাকিয়ে দেখো দেখি।
এরপর আদিবা কথা বলা আম গাছের দিকে তাকাতেই দেখল আম গাছটায় পাকা আম দিয়েই ভরে গেছে।
আরে আরে, এ কি অবাক করা কাণ্ড! গাছে তো কোনো মুকুল ছিল না, তাইলে আম আইলো কই থাইকা? আমি সব করতে পারি আদিবা, তোমার কোনো চিন্তা করতে হবে না। আমার এই আমগুলো খুব সুস্বাদু। আমি এখনই আমার আম গাছ থেকে কিছু আম নিচে ফেলছি। তুমি বাড়ি থেকে একটা ঝুড়ি নিয়ে এসে আমগুলো কুড়িয়ে সেই ঝুড়িতে নাও, কেমন? এই পাকা আমগুলো তোমরা নিজেরাও খেতে পারবে আর বিক্রিও করতে পারবে।
সেইটা না হয় বুঝলাম, কিন্তু কতদিন তোমার এই আম আমরা বিক্রি করতে পারুম? আমার এই গাছের আম কখনোই শেষ হবে না, তোমার যতদিন খুশি তুমি ততদিন বিক্রি করতে পারবে আদিবা। আরে আরে তাই নাকি? এটা তো খুবই খুশির সংবাদ। আমি অহনে যাইতাছি ঝুড়ি লইয়াইতে। বাজান, ও বাজান, আমাগো আর কোনো কষ্ট থাকবো না বাজান।
কি কও মা, আমাগো কষ্ট থাকবো না কেন? তোমার কথা মানে তো আমি কিছুই বুঝতে পারতাছি না।
বুঝবা বাজান, সবই বুঝবা। এখন তাড়াতাড়ি কইরা আমার আম গাছ বন্ধুর কাছে চলো, চলো তাড়াতাড়ি।
এরপর আদিবা ঝুড়ি আর ওর মা বাবাকে সঙ্গে করে নিয়ে সেই আম গাছের কাছে গেল। আর সেই আম গাছের নিচে গিয়ে তারা সবাই মিলে দেখল মাটিতে অনেকগুলো পাকা পাকা আম পড়ে আছে।
এই দেখো বাজান, আমার কথা বলা আম গাছ বন্ধুর কাণ্ড কারখানা দেখো। সে আমারে এই আমগুলা দিছে, আর সে কইছে এই আমগুলা আমরা নিজেরাও খাইতে পারুম আর বাজারেও বিক্রি করতে পারুম।
এ কি কইতাছো মা, গাছে তো কোনো মুকুলই ছিল না, তাইলে হঠাৎ কইরা আম কই থেকে আইলু?
বাজান, আমি তো তোমাকে আগেই কইছিলাম এইটা কোনো সাধারণ আম গাছ না, এটা হইছে কথা বলা আম গাছ। কিন্তু ও আর কারোর সঙ্গে কথা কইব না বাজান, শুধুমাত্র আমার লগেই কথা কইব। আম গাছ বন্ধু, তুমি আমারে আরো কিছু আম দাও তো।
আদিবা আম চাওয়াতেই গাছ থেকে টপ টপ করে বেশ কয়েকটা আম ঝরে পড়ল।
ওরে বাবা, এই আম গাছ তো দেখতাছি কথা শুনতাছে।
হ্যাঁ বাজান, এই আম গাছ শুধু কথাই শুনে না, কথা কইতেও পারে। নাও বাজান নাও, আমগুলা সবাই মিল্লা কুড়াইয়া বাজারে লইয়া যামু আম বিক্রি করতে।
এরপর তারা সবাই মিলে সেই কথা বলা আম গাছের আমগুলো কুড়িয়ে ঝুড়িতে তুলল। আর আদিবার বাবা সেই এক হাত দিয়ে আমের ঝুড়ি মাথায় তুলে নিয়ে চলল বাজারের দিকে, সাথে আদিবাকেও নিয়ে গেল।
আম লন আম, গাছ পাকা আম, লইয়া যান লইয়া যান।
এমন হলুদ রঙের গাছ পাকা আম দেখে বাজারের সবার মধ্যে আম কেনার হিড়িক পড়ে গেল। কিছুক্ষণের মধ্যেই তাদের সমস্ত আম বিক্রি হয়ে গেল।
দেখলা বাজান, আমাগো আমগুলা কাস্টমাররা কত পছন্দ করতেছে। কাল যখন খাইয়া দেখবো তারপর দেখবা আমাগো থাইকাই প্রতিদিন আম কিনবো।
সত্যি সত্যি তাই হলো। আমের এমন মন মাতোয়ারার স্বাদে তারা সবাই পাগল হয়ে গিয়েছিল। পরদিন আরো বেশি মানুষ এসেছে আদিবাদের থেকে আম কিনতে।
মতিউর ভাই, দাও তো আমাকে 5 কেজি আম দাও। কাল তোমাদের আম খেয়ে আমার ছেলে মেয়ে ফাতেমা আর ওমর আম কেনার জন্য এক্কেবারে অস্থির হয়ে উঠেছে। রাত থেকে শুধু বলছে কখন আসবো তোমাদের থেকে আম কিনতে।
সবই আপনাকে দোয়ায় ভাই।
তোমার হাতটা ভেঙে গেছে, আমগুলো বিক্রি করতে পেরে তোমার একটা গতি হলো।
এরপর থেকে মহল্লার সবাই আদিবার কথা বলা আম গাছের আম কিনে নিত। সেই কথা বলা আম গাছের আম বিক্রি করে মতিউর তার পরিবারকে নিয়ে বেশ সুখে শান্তিতেই দিন কাটাতে লাগলো। রসুলপুর মহল্লায় মতিউর নামের এক লোক বাস করত। মতিউর তার বউ কাকলি ও তার একমাত্র মেয়ে মিলিকে নিয়ে সুখে শান্তিতেই দিন কাটাচ্ছিল। মতিউরের একটা আম বাগান ছিল। সে প্রতিদিন তার আম বাগানের যত্ন নিত আর বছরের এই সময়টাতে আম বিক্রি করে মতিউর বেশ ভালো টাকাই আয় করত। আর সেই টাকা দিয়ে সারা বছর তার সংসার বেশ ভালোভাবেই চলে যেত। আসসালামু আলাইকুম, আপনি এই সাত সকালে কাস্তে হাতে নিয়ে কোথায় যাচ্ছেন?
ওয়ালাইকুম আসসালাম কাকুলি। আমবাগানে অনেক আগাছা হয়েছে, আগাছাগুলো পরিষ্কার করে দিতে হবে। আর কদিন পরেই তো আমগুলো পাকতে শুরু করবে।
আসসালামু আলাইকুম বাবা।
ওয়ালাইকুম আসসালাম মা মিলি।
বাবা, তুমি আম বাগানে যাচ্ছ? আমিও তোমার সাথে যাব।
কি বলছো মা, তুমি আবার রোদের ভেতরে আমবাগানে কষ্ট করে কেন যাবে? আর তাছাড়া তো তোমার স্কুলও আছে, স্কুলে যাবে না?
বাবা, আজ যে শুক্রবার, তুমি কি সেটা ভুলে গেছো? আজ তো আমার স্কুল বন্ধ।
আচ্ছা ঠিক আছে মা, তবে একটা ছাতা হাতে নাও, রোদের মধ্যে তোমার কষ্ট করার কোনো দরকার নেই, বুঝলে?
এরপর মিলি তার বাবার সাথে আম বাগানে যাওয়ার জন্য রওনা দিল। হাঁটতে হাঁটতে দুই বাবা মেয়ে তাদের আম বাগানে পৌঁছে গেল।
বাবা, এবার তো দেখছি আমাদের আম বাগানের আম গাছগুলোতে অনেক আম ধরেছে।
হ্যাঁ মা, এবার ঝড় বৃষ্টি খুব কম হয়েছে, এজন্যই আমের মুকুল ঝরে পড়তে পারেনি। হ্যাঁ, তার জন্যই এত বেশি আম হয়েছে। আম গাছগুলো ঠিকমতো পরিচর্যা করতে পারলে এবার মনে হচ্ছে বেশ ভালো টাকাই আয় করতে পারবো। তুমি এই গাছের ছায়ায় দাঁড়াও মা, আমি আগাছাগুলো পরিষ্কার করে আসি।
বাবা, আমিও তোমার কাজে সাহায্য করতে চাই।
তুমি পারবে না মা, তুমি এখনও অনেক ছোট, তোমার কাজ করার কোনো দরকার নেই। তোমার বাবা যতদিন বেঁচে আছে তোমাকে কোনো চিন্তা করতে হবে না, বুঝলে মা? তুমি মন দিয়ে পড়াশোনা করে বড় হও।
এরপর মতিউর একাই কাস্তে দিয়ে আম গাছের আগাছাগুলো পরিষ্কার করতে লাগলো আর মিলি তা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে লাগলো। হঠাৎই জঙ্গলের ভেতর থেকে এক সাপ এসে মতিউরের পায়ে ছোবল মারল আর সাথে সাথে মতিউর চিৎকার করে উঠল।
বাবা, তোমাকে তো সাপে কামড়েছে। এই সাপ তো বিষাক্ত রাসেল ভাইপার সাপ। এই সাপ কামড়ে দিলে তো নিশ্চিত মৃত্যু। বাবা, তোমাকে তাড়াতাড়ি হাসপাতালে নিয়ে যেতে হবে।
না রে মা, হাসপাতালে যেতে হবে না। আমাদের বাড়ির পাশে একটা ওঝার বাড়ি আছে না, হ্যাঁ, সেখানে গেলেই ঠিক হয়ে যাব। আর তুমি একটা কাজ করো, এই আমার ঘাড়ের গামছাটা শক্ত করে আমার পায়ে বেঁধে দাও, আর আমাকে তাড়াতাড়ি ওঝার বাড়িতে নিয়ে চলো মা।
এরপর মিলি তার বাবার পায়ে গামছাটা বেঁধে দিল আর তার কাঁধের উপর ভর করে নিয়ে আস্তে আস্তে ওঝার বাড়িতে নিয়ে গেল।
ওঝার কাছে ওর বাবাকে রেখে মিলি ওর মাকে খবর দিতে চলে গেল। ওঝা অনেক চেষ্টা করার পরেও মতিউরের পা থেকে সে রাসেল ভাইপার সাপের বিষ নামাতে পারল না।
এটা মারাত্মক সাপের বিষ। এই সাপের বিষ আমি নামাতে পারলাম না। তোমরা তাড়াতাড়ি মতিউরকে হাসপাতালে নিয়ে যাও। মতিউরকে সাপের অ্যান্টিভেনম দিলে সে অবশ্যই সুস্থ হয়ে যাবে। যাও যাও, তাড়াতাড়ি নিয়ে যাও।
এরপর মিলি আর মিলির মা তাড়াতাড়ি একটা রিকশা ডেকে মতিউরকে হাসপাতালে নিয়ে গেল, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। আস্তে আস্তে মতিউর নিস্তেজ হয়ে পড়েছে এবং হাসপাতালে নিয়ে যাওয়ার পরপরই মতিউর মারা গেল।
এটা কোনো কাজ করেছেন আপনারা? তাকে সাপে কামড় দিয়েছে 3-4 ঘন্টা আগে। তাড়াতাড়ি হাসপাতালে না নিয়ে এসে তাকে নিয়ে গিয়েছেন ওঝার কাছে। ওনাকে যে সাপে কেটেছে সেটি খুবই ভয়ঙ্কর সাপ। ওই সাপের নাম হচ্ছে রাসেলস ভাইপার। রাসেলস ভাইপার সাপ কাটলে 100 মিনিটের মধ্যে চিকিৎসা শুরু করতে হয়, আর আপনারা তা না করে সাপে কাটা রোগীকে ওঝার কাছে নিয়ে গিয়েছিলেন। এখানেই তো সময়টা নষ্ট করে ফেলেছেন। এজন্যই তো আপনার স্বামীকে হারাতে হলো। এখন আর কেঁদে কী লাভ হবে? যান, তাকে বাড়ি নিয়ে যেয়ে দাফন কাফনের ব্যবস্থা করেন।
এরপর কাকলি ও তার মেয়ে মিলি মতিউরকে নিয়ে তাদের বাড়িতে চলে গেলেন। মতিউরকে বিষাক্ত রাসেল ভাইপার সাপে কেটেছে এই খবরটা পুরো মহল্লায় ছড়িয়ে পড়েছে। আব্দুর রহমান তার মেয়ে ফাতেমা এবং ওমরকে নিয়ে সেখানে এসে হাজির হয়েছে।
কান্না করবেন না ভাবি, মতিউরের এই নির্মম মৃত্যুর কথা শুনে খুবই কষ্ট লেগেছে। ও আমাদের মহল্লায় খুবই ভালো একজন মানুষ ছিল, কিন্তু আপনারা সত্যি অনেক বড় ভুল করে ফেলেছেন। মতিউরকে প্রথমেই হাসপাতালে নিয়ে যাওয়ার উচিত ছিল। মিলি, তুমি তো তোমার বাবার সাথেই ছিলে, তুমি কেন তাকে হাসপাতালে নিয়ে গেলে না?
আঙ্কেল, আমি বাবাকে হাসপাতালে নিয়ে যেতে চেয়েছিলাম, কিন্তু বাবা বলল ওঝার কাছে গেলে নাকি ভালো হয়ে যাবে, তাই আমি বাবাকে ওঝার কাছে নিয়ে গিয়েছি।
আচ্ছা ঠিক আছে মিলি, কান্না করো না, যা হবার তা হয়ে গেছে। এখনই তোমার বাবার দাফন কাফনের ব্যবস্থা করতে হবে।
এরপর মহল্লার সবাই মিলে মতিউরকে দাফন করে দিল। দাফন শেষ করে আব্দুর রহমান আবারও মিলিদের বাড়িতে এলো। এসে দেখে কাকলি তখনও তার মেয়েকে নিয়ে কান্না করছে।
ভাবি, এভাবে আর কান্না করবেন না। কান্না করলে তো আর মতিউর ভাই ফেরত আসবে না। ভাই তো আপনাদের জন্য একটা আমের বাগান রেখে গেছে। আশা করি সেই আমবাগানের আম বিক্রি করে আপনাদের দুই মা মেয়ের সংসার খুব ভালোভাবেই চলে যাবে। তবে আমবাগানের আগাছাগুলো এখন থেকে খুব সাবধানে পরিষ্কার করবেন, কারণ ওই আগাছার ভেতরেই ঘাপটি মেরে লুকিয়ে থাকে ভয়ঙ্কর বিষধর সাপ রাসেল ভাইপার। আমরা তাহলে এখন আসি ভাবি।
এই কথা বলে আব্দুর রহমান তার ছেলে মেয়েকে নিয়ে সেখান থেকে চলে গেল। এভাবে আরো বেশ কিছুদিন কেটে গেল। আস্তে আস্তে মিলি তার বাবার মৃত্যুর শোক কাটিয়ে উঠল।
মা, বাবা তো আর ফিরে আসবে না, আমাদের কিছু একটা করতে হবে। আজ কদিন থেকে আমরা আম বাগানের কোনো খোঁজ খবর নেই না, আমগুলো প্রায় পাকার সময় হয়ে গেছে। চলো মা, আমরা কি আমাদের আম বাগান থেকে ঘুরে আসি।
এরপর মিলি ওর মাকে নিয়ে ওই আম বাগানে চলে গেল। বাগানে গিয়ে দেখলো আমগুলো প্রায়ই আধা পাকা হয়ে গেছে।
মা, আমরা তাহলে তো এখন আমগুলো বাজারে বিক্রি করতে পারি।
না রে মা, আমগুলোকে আরো কিছুদিন যে সময় দিতে হবে। ভালোভাবে না পাকলে মানুষ আমগুলো খেয়ে যে তৃপ্তি পাবে না মা। আর গাছগুলো নিচে অনেক আগাছাও জমে গেছে দেখেছি। তোর বাবা বেঁচে থাকলে আগাছাগুলো তিনি নিজ হাতেই পরিষ্কার করে দিতেন।
মা, এই আগাছার কথা আর বলো না তো। এই আগাছা পরিষ্কার করতে এসে আমি আমার বাবাকে হারিয়েছি। আগাছাগুলো এমনই থাক, আস্তে আস্তে অমনি দেখবে বৃষ্টি হলে নষ্ট হয়ে যাবে। এখন তাহলে আমরা বাড়ি যাই, চলো।
এদিকে ওই মহল্লায় রমজান নামের আরেক আম ব্যবসায়ী ছিল। রমজান মিয়ারও একটা আমের বাগান ছিল। একদিন রমজান মিয়া তার চাকর কালুকে নিয়ে সেই আম বাগানে গেল।
আরে কালু, দেখেছিস এবার কিন্তু অনেক আম ধরেছে।
হ ওস্তাদ, ঝড় বৃষ্টি এবছর কম, এজন্যই অনেক বেশি আম ধরছে। আর বাজারে এখন আমের চাহিদাও অনেক। এ সময় যদি আমগুলো পেকে যেত তাহলে ওস্তাদ অনেক দামেই বিক্রি করতে পারতাম।
কি বলিস কি কালু, আম পাকানো এটা তো কোনো বিষয়ই না। আজ তুই বাজার থেকে আম পাকানোর কেমিক্যাল কিনে আনবি, কেমিক্যাল স্প্রে করলেই সব আমগুলো তাড়াতাড়ি পেকে যাবে। তারপর সেই আম বিক্রি করে আমরা লাখ লাখ টাকা কামাবো। <laughs>
কি কইতাছেন ওস্তাদ, এইটা তো অন্যায় কাজ।
আরে রাখ তোর অন্যায়, আমার তো টাকা দরকার। তোকে যেটা বলেছি তুই সেটাই কর।
আচ্ছা ঠিক আছে ওস্তাদ, আপনি যেমনটা কইতাছেন তেমনটাই হইব।
এরপর কালু বাজার থেকে আম পাকানোর কেমিক্যাল নিয়ে এসে পুরো আম বাগানে স্প্রে করে দিল। আর দু একদিনের ভেতরেই সব আমগুলো পেকে গেল। আর কালু সেই আমগুলো বাজারে চড়া দামে বিক্রি করতে লাগলো।
ওস্তাদ, এই দেখেন আজ আম বিক্রি করে কত টাকা পাইছি।
হ্যাঁ হ্যাঁ কালু, কয়দিনের ভিতরেই সব আম বিক্রি করে ফেলতে হবে। কেমিক্যাল দেওয়া আম অতদিন রাখাই যাবে না, পচতে শুরু করবে।
এদিকে মিলিদের বাগানের আমও পাকতে শুরু করেছে। মিলি ও তার মা এক ঝুড়ি আম বাজারে বিক্রি করতে নিয়ে গেল। মিলিদের আম গাছ পাকা হওয়ায় সবাই লাইন ধরে মিলিদের আম কিনতে লাগলো। সেদিন কালুর আম কেউই কিনছিল না।
আরে এইটা কি হইতাছে? সবাই তো দেখতাছি মতিউরের বউ আর মাইয়ার থেকেই আম কিনতাছে, আমাদের আম তো কেউ কিনতাছে না। ওস্তাদ রে এখন আমি কি জবাব দিমু?
কিরে কালু, আম আজ বিক্রি করতে পারিসনি?
না ওস্তাদ, মানে আজ আমাদের আম কেউ কিনতাছে না।
কি বলছিস? কেন, মানুষ কি আম খাওয়া ছেড়ে দিল নাকি?
না ওস্তাদ, সাইরা দেই নাই, কিন্তু সবাই ওই মতিউরের বউ মাইয়ার থেকেই আম কিনতাছে।
বলিস কি? মনে হচ্ছে মতিউর মারা গিয়েছে বলে সবাই সহানুভূতি দেখিয়ে আম কিনছে।
দয়া না ওস্তাদ, সবাই কইতাছে আমাদের আমের স্বাদ নাকি নষ্ট হইয়া গেছে, আর ওদের গাছ পাকা আমের স্বাদের কারণে সবাই ওদের থেকেই আম কিনতাছে।
তোকে তো আমি বলেছি কেমিক্যাল দেওয়া আম বেশি দিন রাখা যাবে না। আচ্ছা ঠিক আছে, শোন, আমার কাছে একটা বুদ্ধি আছে। তুই আজই মিলিদের আমবাগান থেকে কিছু আম চুরি করে আনবি, আর বাজারে গিয়ে মিলিদের আম দুই একটা করে কাস্টমারদের খেতে দিবি। কাস্টমারেরা যখনই ওই আম খেয়ে আম নিতে চাইবে তখন তুই আমাদের আম দিয়ে দিবি। কেমন দিলাম বুদ্ধিটা বলতো?
ওস্তাদ, আপনার মাথায় তো দেখতাছি দারুণ বুদ্ধি।
<laughs> এই বুদ্ধির জোরেই তো আজ আমি ধনী রমজান ব্যবসায়ী হয়ে উঠেছি।
রমজানের কথা মতো কালু একটা টর্চ লাইট আর একটা ডালি হাতে নিয়ে মিলিদের বাগানে গেল আম চুরি করতে।
এই আম নিয়ে যাও, আম, আম আছে আম, সুস্বাদু টাটকা আম, খেয়ে দেখা নিতে পারবেন। নিয়ে যান, নিয়ে যান, সুস্বাদু টাটকা আম নিয়ে যান।
দেখি দেখি কালু, আজকে তুই কেমন আম এনেছিস? আরে বাহ, আজকের আম তো দারুণ, একদম মিলিদের আমের স্বাদ। কালু, জলদি করে আমাকে 5 কেজি আম দে।
আজ হঠাৎ কি হলো? আজ তো দেখছি সবাই কালু ভাইদের দোকান থেকে আম কিনছে। আজ আমার আমগুলো তো বিক্রি করতে পারলাম না। আচ্ছা মিলি, এই আমটি খেয়ে দেখো তো, এটা তোমাদের বাগানের আমের মতো স্বাদ কি না? আরে হ্যাঁ, এটা তো আমাদের গাছের আম। কিন্তু এই আম তোমরা কোথায় পেলে? আজ তো আব্দুর রহমান আঙ্কেল আমার কাছ থেকে আম কিনে নিয়ে যায়নি। ঠিক বলেছ মিলি, এই আম কিনে নিয়ে গিয়েছিল রাজ্জাক আঙ্কেল। রাজ্জাক আঙ্কেলের মেয়ে মাইশা আম খাচ্ছিল, আর আমি যখন যাই তখন মাইশা আমাকে একটা আম দিয়েছিল। কিন্তু আমের একটু খেয়ে মনে হয়েছে এটা তোমাদের বাগানের আম। আমি মাইশাকে জিজ্ঞেস করতে মাইশা বলল এই আম নাকি কালুদের দোকান থেকে কিনে নিয়ে গেছে। কি বলো কি, কালু ভাই আমাদের আম কোথায় পেল? তার মানে কি কালু ভাই আমাদের আম চুরি করেছে? আমারও এমনটাই মনে হচ্ছে মিলি। আজ রাতেই আম বাগানে পাহারা বসাতে হবে। তুমি তোমার মাকে নিয়ে ঘাপটি মেরে কোথাও লুকিয়ে থাকবে, আর দেখবে কালু ভাই কখন তোমাদের আম বাগানে আম চুরি করতে আসে।
ফাতেমা আর ওমরের কথা মতো মিলি সেদিনের মতো বাড়িতে চলে গেল। আর এইদিকে সমস্ত আম বিক্রি করে কালুও তার বাড়িতে চলে গেল।
ওস্তাদ, আপনার কথা মতো কইরা আজ সমস্ত আম বিক্রি কইরা ফেলছি। আজ ওই মিলি আম বিক্রি করতে পারে নাই।
দেখেছিস, তোকে বলেছিলাম না, আমার বুদ্ধি ঠিকই কাজে লেগেছে। আজ রাতেও যাবি মিলিদের বাগান থেকে আম চুরি করতে।
তার কইতে ওস্তাদ।
এরপর সন্ধ্যা হতেই কালু গেল মিলিদের বাগানে আম চুরি করতে এবং সেখানে আগে থেকেই ঝোপের আড়ালে লুকিয়েছিল মিলি, ফাতেমা, ওমর, আব্দুর রহমান এবং মিলির মা। কালু মিলিদের বাগানে আম চুরি করতে আসতেই সবাই তাকে হাতে নাতে ধরে ফেলল। তারপর কালুকে নিয়ে চলল রমজান ব্যাপারীর বাড়িতে।
দেখেছেন রমজান ভাই, আপনার এই চাকর কি করেছে? ও অসহায় মিলিদের বাগানে আম চুরি করতে গিয়েছিল।
কারে কি কইতাছেন? আমি তো ওনার কথাতেই চুরি করছি।
কি বললি? রমজান ভাই তোকে আম চুরি করতে পাঠিয়েছে? ছি ভাই, আপনি এই কাজ করতে পারলেন? এই মিলির বাবা নেই, ওদের আমবাগানটার উপরেই ওদের সংসার চলে, আর আপনি কিনা ওদের আমবাগানের দিকে নজর দিয়েছেন? আপনি তো দিন দিন অমানুষ হয়ে যাচ্ছেন। এতিমদের জিনিসের ওপর নজর দিলে আল্লাহ তাআলা সেটা কখনোই ক্ষমা করে না। আপনার ওপর তো গজব নাজিল হবে ভাই।
আমি ভুল করেছি ভাই, আমাকে মাফ করে দিন। আমি আর এমন কাজ কখনোই করব না। এই কালু, মিলিদের আম বিক্রি করে যা টাকা পেয়েছিস সব টাকা ওদেরকে ফিরিয়ে দে।
এরপর কালু মিলিদের সমস্ত আম বিক্রির টাকা ফেরত দিল। সেদিনের পর থেকে রমজান ব্যাপারী একদম ভালো হয়ে গেল। অন্যদিকে মিলি আর মিলির মা সেই আম বাগানের আম বিক্রি করে সুখে শান্তিতেই দিন কাটাতে লাগলো।